ভিউয়ার্স, আজকে কিন্তু বৈশাখী মেলার মধ্যে এই একটা নাচর গ্রুপ, তারা অসাধারণ পারফরমেন্স করছে। আমার দেখে খুবই ভালো লাগছে। তারার লগে একটু পরিচিত অইমু আজকে, আপনারারও পরিচিত করমু। আমরা একটু জানতাম চাইমু তারার কাছে কেমন লাগলো, আর কার বাড়ি কুনানো একটু তাও খবর লইমু কিন্তু।
দুষ্টু কোকিল ডাকে রে।
আসসালামু আলাইকুম, টিম লিডার কে, আপনি নি?
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাম সাকিবা চৌধুরী, আর আমাদের ডান্সের টিম হচ্ছে তাল তরঙ্গ। এই টিমটা আমার মা চায়না চৌধুরী করেছে। সো আজকে আমার খুব ভালো লাগছে বৈশাখী মেলাতে।
আপনি কি চায়না আপুর মেয়ে?
জি।
ভিউয়ার্স, আমি কিন্তু জানতাম না। Thank you পরিচয় দেওয়ার লাগি। হ্যাঁ, বলেন।
জি, তো আজকে আমাদের খুবই ভালো লাগছে, আমাদের পুরো টিমই ভালো লাগছে যে আমরা অত বড় একটা প্ল্যাটফর্মে নাচ করছি। বৈশাখী মেলা, বাংলাদেশ কালচার, লন্ডনের মতন দেশ, লন্ডনের মাটিতে আমরা বাংলাদেশ কালচার প্রমোট করতে পারছি।
আপনাদের গ্রুপে এই বিদেশি, বিদেশি বলতে ওনারা তো এই দেশীয়, ওনারা কিভাবে সংযুক্ত হলেন একটু বলবেন?
জি, তো they are Emmas, two Emmas, Emma and Emma, and actually they are ballet dancers, very beautiful ballet dancers, but they really love our culture, so they want to get involved. So you can speak with them. I'll let you get involved.
What's your name?
Emma L. Emma L.
Are you from?
From Chingford.
Okay, how feel you? Bengali culture, Bengali team as well, dancing. How feel you?
I love it. I literally, in the costume, I feel like I'm a Bollywood princess.
<laughs> তারা কিন্তু আমরার বাঙালি অকলর লগে মিশি গেছইন, মিশিয়া তারা কিন্তু খুব এনজয় করে বাঙালি অকলর লগে। What's your name?
It's Emma C.
You from? You from?
I am from Australia originally, but I live in South London, South East London.
Australia, Sydney.
Yeah.
Australia সিডনির, কিন্তু আমরার এই চায়না আপার মেয়ে, তার লগে যে টিমও তারা মিলছইন, মিলিয়া, how feel you enjoy the Bangali program?
Yeah, any style dance. I just love dancing, so it's nice to express yourself and do it, challenge yourself in different styles. Yeah.
Okay, viewers, আমরা এবার আরো যারা আমরার আছইন ভাইয়াইন বা ভাতিজাইন, আঙ্কেল অকল, তারার লগে পরিচয়। What's your name?
My name is Ratul.
Raju, আপনি?
Ratul. Ratul, Yusuf.
Ratul, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
বগুড়াতে অরিজিনাল খাঁটি দই পাওয়া যায় কিন্তু। তো রাতুলকে জিজ্ঞেস করব, তারা কেমনে ম্যানেজ করতে পারে এই যে দেশি বিদেশি মিলাইয়া? রাতুল, একটু বলেন আপনি।
অ্যাকচুয়ালি দেশের বাইরে কাজ করাটা অনেক কঠিন হয়, যারা করে তারা জানে। বাংলাদেশে যেমন 100টা শো করা যায় একসাথে, অনেক কিছু করা যায়, কিন্তু এদেশে একটা কাজ করা অনেক কঠিন হয়ে যায়। আমরা আসলে নাচকে ভালোবাসি, কালচারটাকে ভালোবাসি, সেজন্য আজকে এখানে এসেছি। আর কাজ করতে করতে সবার সঙ্গে পরিচয় হয়েছে, তালতরঙ্গ, আমরা সবাই একসঙ্গে কাজ করি, সো এটা একটা আমার পরিবারের মতো, এটা ফ্যামিলির মতো হয়ে গেছে। সো ইয়া, সবার জন্য অনেক শুভকামনা থাকবে।
অনেক ভালো নাচ করেছেন, আমি নিজে ভিডিও রেকর্ড করেছি। ভিউয়ার্স, আমি রেকর্ড করেছি, ওটা কিন্তু এই ইন্টারভিউয়ের সাথে জয়েন করে আপনাদেরকে পাবলিশ করব। কি নাম আপনার?
আমার নাম পুষ্পিতা দে।
দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি পটিয়া।
পটিয়া, চিটাগাঙ্গের পটিয়া কিন্তু। যাই হোক,
মজার ব্যাপার আছে, বলবো?
হ্যাঁ অবশ্যই।
বলবো, বিশাল আর পুষ্পিতা কিন্তু হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ। আর বিশানের সাথে কিন্তু আমার কত বছর হবে বিশান? 20 ইয়ার্স অলমোস্ট আমরা একসাথে নাচ করছি। So Pushpita is also new member now. ওনার ওর বউ।
বিশাল
বিশান
বিশান।
বিশাল এবং পুষ্পিতা তারা হচ্ছেন গিয়ে হাজব্যান্ড ওয়াইফ। আপনিও কি পটিয়ার?
আমি রাঙামাটি চিরং, আমার গ্রামের বাড়ি পটিয়া, বা রাঙামাটি আমার বাড়ি।
রাঙামাটি পাহাড়ে দুপুর বেলায় আহারে। যাই হোক, আমরা একটু কথা বলে নিচ্ছি, তিনি রাঙামাটির, তিনি পটিয়ার। তো প্রথমে আপনি বলেন কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, আমি অবশ্যই নতুন, খুবই ভালো লাগছে আপুদের সাথে কাজ করে। ওরা সবাই খুব ফ্রেন্ডলি, খুব হেল্পফুল, আমার খুবই ভালো লাগছে। আর এটা আমার প্রথম স্টেজ পারফরমেন্স বৈশাখী মেলাতে, খুবই ভালো লাগছে। একটু নার্ভাস বাট খুবই ভালো লাগছে।
আমি কিন্তু পটিয়ার কালচারের সাথে তেমন একটা পরিচিত না। চিটাগাঙ্গের পটিয়ার একটা আঞ্চলিক গান আমি বলবো ওনাকে গাইতে, দুটো লাইন আপনার আঞ্চলিক ভাষায় আপনি গাইবেন।
আঞ্চলিক ভাষায়
আপনার যে পটিয়া, চিটাগাঙ্গের
চিটাগাং,
চিটংয়ে গান কি আছে?
চিটাগাঙ্গের গান, হ্যাঁ, চাটগাঁয়া গাবেন।
কি গান আছে চিটংয়ের?
Any song, any song.
Rangamati পাহাড়ে বলে দাও।
না, ওটা উনি বলবেন।
ও আচ্ছা,
আমিও রাঙামাটিতেই থাকি।
পটিয়া কি রাঙামাটির পাশাপাশি?
না না, গ্রামের বাড়ি হচ্ছে পটিয়া।
না না না, আমার বেসিক্যালি পটিয়া গ্রামের বাড়ি পটিয়া, কিন্তু ছোটবেলা থেকে।
তো ওকে, আপনি অরিজিনাল পাহাড়ি একটা গান করেন, দুই লাইন।
ও ভালো পারে পাহাড়ি গান।
আপনি একটা দিন, উনি দেবে একটা, একটা দিয়ে দেন।
আচ্ছা, রাঙামাটির রঙে চোখে জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু
কোন সে দেশে
মায়ামতি মধুমতি বাংলাদেশে। Thank you.
Go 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 go.
ইয়া, রাঙামাটির রঙে চোখ জোড়ালো, সাঁওতাল মাঝির পাড়ে মন ভরালো। ওকে, আমি একটা বগুড়া ভাষা বলি।
হ্যাঁ বগুড়া।
আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যায় মারে আনি বল, আমরা বগুড়ার সোল। <laughs>
এবার কিন্তু আমি রাঙামাটিতে চলে যাচ্ছি, কিন্তু একদম রাঙামাটির আঞ্চলিক পাহাড়ি একটা গান শুনতে চাই রাঙামাটির।
আমি প্রথমে বলবো মুই তোরে হোচফাং, এটা চাকমা ভাষায় বলে, এটা আমি তোমাকে ভালোবাসি, মুই তোরে কোচফাং। আমি চাকমা ভাষায় একটা গান বলবো, হুদু গেলে দনফুদি, এচে তুই এলে যদি, ফিনি দিদুং নোহাদি। এটা চাকমা ভাষার একটা গান, খুবই আঞ্চলিক, খুবই পপুলার একটা সং। হুদু গেলে দনফুদি, এচে তুই এলে যদি, ফিনি দিদুং নোহাদি, আয় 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 তুই যাদি।
Thank you, thank you.
Viewers, লন্ডনের এই বৈশাখী মেলাতে কিন্তু আমরা বাংলাদেশের বহু কালচারের মানুষ পেয়ে গেলাম। এই যে টিম, তাদের টিমের সাথে বাংলাদেশের কতটা কালচার আপনারা দেখেছেন। এর মধ্যে Australia, you from?
Chingford, London.
London Chingford, মানে এখানকার লোকাল, আর সে অস্ট্রেলিয়া, এশিয়া, মানে কি অসাধারণ আয়োজন। এখন বুঝতেই বাকি নেই আমাদের যে এই সমস্ত মেলাতে যে আমরা কি পরিমাণ বৈচিত্র্যতা নিয়ে আসতে পারি বাংলাদেশিরা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এটা কিন্তু আমাদের প্রাপ্য আপনাদের কাছে। ভালো থাকবেন।